বিতান অধিকারী খুন হয়েছে হিন্দু বলে।
এবং মিডিয়া, গদি মিডিয়া দেখাচ্ছে কি এই নাম জিজ্ঞেস করেছে। আরে ভাই, একটা আশফাক আহমেদ যদি ওখানে থাকতো ওকেও গুলি করে দিত। এরা এরা মারতে এসেছিল, এরা দিতে এসেছিল যে হিন্দু মুসলিম যেন একদম ডিভাইড হয়, মানে মোহর মারতে এসেছিল। ভারতবর্ষের হিন্দু মুসলমানকে ডিভাইড করা খুব কঠিন কাজ হয়ে যাচ্ছে। এই কঠিন কাজটাকে সহজ করার জন্য যেন মুসলিমদেরকেও ধরে ধরে জঙ্গি করে জেলে ভরে দেওয়া যায়, তাদের বিরুদ্ধে লেলিয়ে যাওয়া যায়। কোনো সাধারণ মুসলিমের বাপের ক্ষমতা আছে গিয়ে হামলা করবে? এরা আতঙ্কবাদী ছিল, সন্ত্রাসবাদী। দেখা উচিত এরা কারা ছিল, এদেরকে ধরে ধরে এনকাউন্টার করা উচিত। নরেন্দ্র মোদী, অমিত শাহর উপর সাধারণ মানুষকে দাবি করা উচিত, অন্ধভক্ত হয়ে লাভ নাই, প্রশ্ন করা উচিত। পুলওয়ামার ঘটনা, বিস্ফোরক ঘটনা, আরডিএক্স গেল কিভাবে, এখনো উত্তর দিতে পারেনি। এই সেই পেহেলগামে যেখানে ঘোড়া ছাড়া উঠে যায় না, সেই পেহেলগামে আতঙ্কবাদীরা ঢুকলো কিভাবে? শুধু দু হাজার টুরিস্ট যেখানে ছিল, সেই দু হাজার টুরিস্টের জায়গায় কি করে ঢুকলো? এখন সময় এসছে ভারতবাসীকে ইউনাইটেড হতে হবে, টু বি ইউনাইটেড, যে আমরা কিভাবে দেশের সুরক্ষা নিয়ে ছিনিমিনি রাজনীতি করতে দেব না। দেশের সুরক্ষা সর্বোপরি, দেশের মানুষের সুরক্ষা সর্বোপরি। সে সে হিন্দু হোক, মুসলিম হোক, যেই হোক, একটা প্রাণ যাওয়া মানে এটা কঠিন জিনিস। একটা প্রাণেরও দাম আছে, প্রত্যেকটা প্রাণের আমার কাছে দাম আছে। আজকে খুব দুঃখ লাগছে, আমার হাজার হাজার কেউ টুরিস্ট ছিল, কেউ ঘুরতে গেছিল, কেউ নিজের বউকে নিয়ে গেছিল, তাদেরকে নির্মমভাবে জানোয়ারের বাচ্চা জানোয়ারেরা হত্যা করে দিল। আর নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী দেখছে, খেলা দেখছে, আর হিন্দু মুসলমানের রাজনীতি করছে। হ্যাঁ, রুটি শেখ রাহা হ্যায় রাজনীতি মে, যে আমি ভোট পাবো। এই গোধরা থেকে শুরু করে এরা খালি নিজের রাজনীতির কারণে এরা সুযোগ দিয়ে দেয় আতঙ্কবাদীদের, সন্ত্রাসবাদীদের, যে হামলা করো তাতে আমার ভোটটা যেন বেঁচে থাকে। নিন্দা জানায়, ধিক্কার জানায়।
আচ্ছা, এই তুমি মোদির লোক জিজ্ঞেস করে বাবাকে ঝাঁঝরা করে দিল ওরা। নিহত শ্রমিক গুহর মেয়ে বলছেন এই বক্তব্য। তো প্রশ্ন হচ্ছে যে মোদির দেশে বাস করছে বলে কি তার প্রাণটা চলে গেল?
দুঃখের বিষয়, মোদির এটা দেশ নয়, এই দেশ সমস্ত ভারতবাসী। মোদি কে হে? মোদির দেশ এটা? এই দেশ হচ্ছে সমস্ত ভারতবাসী, এটা সমস্ত ভারতবাসীর হচ্ছে ভারত মাতা, মোদির দেশ নয়। আর যারা সন্ত্রাস করেছে, মোদিকে বলছি, তাদেরকে যদি তুমি না করতে পারো, তাদের শায়েস্তা যদি না করতে পারো, তো তোমার গদি থাকবে না। বাংলা আমি ডাক দিচ্ছি, যেইভাবে আমরা সংবিধান বাঁচানোর জন্য লড়াই করছি, ওইভাবে আজকে দেশের নাগরিকদের সুরক্ষার সাজা এর জবাবদিহিতা কে করবে? যদি কংগ্রেস সরকারের আমলে হামলা হতো, ডক্টর মনমোহন সিং এর এখন ইস্তফা চাইতো, বিজেপির লোকরা প্রধানমন্ত্রী হোম মিনিস্টারের ইস্তফা চাইতো, নরেন্দ্র মোদী, অমিত শাহ টাকলুর ইস্তফা চাইছে না কেন?
আচ্ছা, এত বড় যে একটা ঘটনা ঘটে গেল, কোনো ইন্টেলিজেন্স ফোর্স কি আগে থেকে?
ইন্টেলিজেন্স ফেলিয়ার সুযোগ করে দিয়েছে, আমার সন্দেহ জাগে, সুযোগ করে দিয়েছে। আর সন্দেহ কি জাগবে? রাজ্যপাল বিজেপির বলেছিল পুলওয়ামা হামলায় যে মোদি কা ইসমে খেল হ্যায়, তো মোদি কা কি খেল হ্যায়? প্রাণের খেলা, হিন্দুদের জীবন নিয়ে খেলছে, মানে মুসলমানদেরকে ওয়াকাব এত কিছু আন্দোলন হচ্ছে, আন্দোলনটা যেন থেমে যায় ওই জন্য হিন্দুদের প্রাণ, ওর মধ্যে একটা মুসলিম, এদের প্রাণের দাম নেই, এদেরকে তুমি ঝাঁঝা করে সুযোগ দিয়ে দিলে গুলি করার জন্য, যাতে করে দেশের মধ্যে বিদ্বেষের রাজনীতি তৈরি হয়, হিন্দু মুসলিম লড়াই করে, এই লড়াই করানোর জন্য তুমি হামলাকে সুযোগ করে দিয়েছো। Mister Modi, you should be resign, you should you should leave your seat if you do not control the uh, terrorist attack.
কলকাতার রাজপথে শিক্ষকরা রাস্তায় শুয়ে, অন্যদিকে ভূস্বর্গে পর্যটকদের উপর এলোপাথারি গুলি। অভিযোগ হচ্ছে যে প্রথমে নাম শোনা হয়েছে, তারপরে নাকি গুলি করে দেওয়া হয়েছে। মানে এখন তাহলে কি ধর্মের ইয়ে করে কি গুলিটা করা হলো? শুধু নামটা শুনে গুলি করে দেওয়া হচ্ছে, আর কোনো কিছু নাকি শোনাই হয়নি। কি বলবেন?
ভারতবর্ষ নরেন্দ্র মোদী সরকার বলেছিল যে কাশ্মীর তিনশো সত্তর হাঁটানোর পর কাশ্মীরে আর আতঙ্কবাদ কা কমর তোড় দিয়া है। অমিত শাহ বলেছিল আতঙ্কবাদ ভুলে গেছে, কিন্তু প্রশ্ন হলো যেই কাশ্মীরে পেহেলগামের মতন জায়গায় একটা আপেল নিয়ে ওঠা উঠতে গেলে সার্চ হয় আর ওঠা খুব মুশকিল হয়, আর ছোট যদি খেলনার বন্দুক নিয়ে যদি উঠতে হয় সেটাও মুশকিল, ঘোড়াতে করে পেহেলগামে উঠতে হয়, সেখানে আতঙ্কবাদী সন্ত্রাসবাদী যা পৌঁছলো কিভাবে? It is the very serious matter. আমি সর্বপ্রথম বলতে চাইছি যে আমরা খুব দুঃখ, আমরা খুব শোক স্তব্ধ যে ভারতবর্ষের কয়েকটি সন্তানকে এইরকম নির্মমভাবে কিছু জানোয়াররা মেরে ফেলে দিল। এই জানোয়ারদেরকে সুযোগ দিল কে? আমাদের প্রশ্ন মনে বাঁধে, এই সুরক্ষা নিয়ে প্রশ্ন আসছে যে ভারতবর্ষের আমাদের নাগরিকদের সুরক্ষা কোথায় গেল? আজকে যেমন হিন্দুরাও মারা গেছে, মুসলিমও মারা গেছে, একটা মুসলিমও মারা গেছে, তাহলে বুঝতে হবে এই সন্ত্রাসবাদী যারা মেরেছে এদের পিছনে কে আছে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে এক এক করে তাদের শায়েস্তা দেওয়া হোক, এটা আমরা দাবি জানাই। আর মোদী সরকারকে ইমিডিয়েটলি ইস্তফা দেওয়া উচিত, অমিত শাহকে ইমিডিয়েটলি ইস্তফা দেওয়া উচিত। উনি নাগরিকের সুরক্ষা দিতে পারছেন না, উনি ভারতবর্ষের নাগরিকদের সুরক্ষা দিতে পারেননি, কাশ্মীরকে সুরক্ষিত রাখতে পারছেন না। জিডি বক্সি মেজর জেনারেল উনি বললেন হাজার হাজার মিলিটারিদের নেওয়া হচ্ছে না, হাজার হাজার তাদেরকে সিভিক মিলিটারি করছে, বলছে মিলিটারি দরকার নেই, সংখ্যা কমানো হচ্ছে, মিলিটারিদের উপর সরকার নির্যাতন চালাচ্ছে ভিতর ভিতর, তাদের ঠিক মতো পেনশন বেতন দিচ্ছে না।
মিলিটারিদেরকে সরঞ্জাম দিচ্ছে না, মিলিটারিদেরকে সবসময় এক্সপ্লয়েট করা হচ্ছে। কিভাবে আমাদের দেশের সুরক্ষা আজকে কোথায়? আর লাখ লাল আখ মোদিজি কা কাহা গয়া? নরেন্দ্র মোদীর লাল আখ কোথায় গেল? আর ছাপ্পান্ন ইঞ্চের সিনা মোদির কোথায় গেল? আজকে ভারতবর্ষের বুকে এসে কোন সন্ত্রাসবাদীরা, কোন আতঙ্কবাদীরা, জঙ্গিরা এসে মেরে চলে যাবে, আমার ঘরে ঢুকে আমার ভাই বোনদেরকে মেরে চলে যাবে, আর নরেন্দ্র মোদীর সুরক্ষায় লাগাম লাগাতে পারেন। অজিত ডোভাল এ এ পাক্কা বদমাইশ মাল। এই অজিত ডোভাল সুরক্ষার দায়িত্ব নিয়ে রেখেছিলেন। ওরা শুনেছি বিজনেসও আছে কার, দুবাই শাইক ফাইকদের সাথে ওনার কারো আত্মীয় ফাতীয়। তো এইরকম লোক যারা দেশের সুরক্ষা নিয়ে ছিনিমিনি খেলছে, শুধু ধর্মের বিভাজনের রাজনীতি করার জন্য আজ চল্লিশ কয়েকটা প্রাণ চলে গেল। পুলওয়ামায় রাজ্যপাল নিজে, যিনি বিজেপির সমর্থক রাজ্যপাল ছিলেন, বিজেপি পার্টির রাজ্যপাল, উনি নিজে বলেছিলেন যে পুলওয়া পুলওয়া পুলওয়ামায় সেনাদের সুরক্ষা দেওয়া হয়নি। আমার তো সন্দেহ জাগে যে দেশের ভোটের পরিস্থিতি এসে লাশ নিয়ে রাজনীতি করার জন্য নরেন্দ্র মোদী এটাকে সুযোগ দেয়নি তো, অমিত শাহ এটাকে সুযোগ করে দেয়নি তো, এই নিশ্চয়ই এর সুযোগ দিয়েছে বলেই আজকে সুযোগ সন্ধানীরা সুযোগ পেয়ে ভারতবর্ষের খালি এবং মিডিয়া, গদি মিডিয়া দেখাচ্ছে কি এই নাম জিজ্ঞেস করেছে। আরে ভাই, একটা আশফাক আহমেদ যদি ওখানে থাকতো ওকেও গুলি করে দিত। এরা এরা মারতে এসেছিল, এরা দিতে এসেছিল যে হিন্দু মুসলিম যেন একদম ডিভাইড হয়, মানে মোহর মারতে এসেছিল। ভারতবর্ষের হিন্দু মুসলমানকে ডিভাইড করা খুব কঠিন কাজ হয়ে যাচ্ছে। এই কঠিন কাজটাকে সহজ করার জন্য যেন মুসলিমদেরকেও ধরে ধরে জঙ্গি করে জেলে ভরে দেওয়া যায়, তাদের বিরুদ্ধে লেলিয়ে যাওয়া যায়। কোনো সাধারণ মুসলিমের বাপের ক্ষমতা আছে গিয়ে হামলা করবে? এরা আতঙ্কবাদী ছিল, সন্ত্রাসবাদী। দেখা উচিত এরা কারা ছিল, এদেরকে ধরে ধরে এনকাউন্টার করা উচিত। নরেন্দ্র মোদী, অমিত শাহর উপর সাধারণ মানুষকে দাবি করা উচিত, অন্ধভুক্ত হয়ে লাভ নাই, প্রশ্ন করা উচিত পুলওয়ামার ঘটনা, বিস্ফোরক ঘটনা, আরডিএক্স গেল কিভাবে, এখনো উত্তর দিতে পারেনি। এই সেই পেহেলগামে যেখানে ঘোড়া ছাড়া উঠে যায় না, সেই পেহেলগামে আতঙ্কবাদীরা ঢুকলো কিভাবে? শুধু দু হাজার টুরিস্ট যেখানে ছিল, সেই দু হাজার টুরিস্টের জায়গায় কি করে ঢুকলো? এখন সময় এসছে ভারতবাসীকে ইউনাইটেড হতে হবে, টু বি ইউনাইটেড, যে আমরা কিভাবে দেশের সুরক্ষা নিয়ে ছিনিমিনি রাজনীতি করতে দেব না। দেশের সুরক্ষা সর্বোপরি, দেশের মানুষের সুরক্ষা সর্বোপরি। সে সে হিন্দু হোক, মুসলিম হোক, যেই হোক, একটা প্রাণ যাওয়া মানে এটা কঠিন জিনিস। একটা প্রাণেরও দাম আছে, প্রত্যেকটা প্রাণের আমার কাছে দাম আছে। আজকে খুব দুঃখ লাগছে, আমার হাজার হাজার কেউ টুরিস্ট ছিল, কেউ ঘুরতে গেছিল, কেউ নিজের বউকে নিয়ে গেছিল, তাদেরকে নির্মমভাবে জানোয়ারের বাচ্চা জানোয়ারেরা হত্যা করে দিল। আর নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী দেখছে, খেলা দেখছে আর হিন্দু মুসলমানের রাজনীতি করছে। হ্যাঁ, রুটি সেক রাহা হ্যায় রাজনীতি মে যে আমি ভোট পাবো। এই গোধরা থেকে শুরু করে এরা খালি নিজের রাজনীতির কারণে এরা সুযোগ দিয়ে দেয় আতঙ্কবাদীদের, সন্ত্রাসবাদীদের, যে হামলা করো তাতে আমার ভোটটা যেন বেঁচে থাকে। নিন্দা জানায়, ধিক্কার জানায়।
আচ্ছা, এই তুমি মোদির লোক জিজ্ঞেস করে বাবাকে ঝাঁঝরা করে দিল ওরা। নিহত সৌমিক গুহর মেয়ে বলছেন এই বক্তব্য। তো প্রশ্ন হচ্ছে যে মোদির দেশে বাস করছে বলে কি তার প্রাণটা চলে গেল?
দুঃখের বিষয়, মোদির এটা দেশ নয়, এই দেশ সমস্ত ভারতবাসী। মোদি কে হে? মোদির দেশ এটা? এই দেশ হচ্ছে সমস্ত ভারতবাসী, এটা সমস্ত ভারতবাসীর হচ্ছে ভারত মাতা, মোদির দেশ নয়। আর যারা সন্ত্রাস করেছে, মোদিকে বলছি, তাদেরকে যদি তুমি না করতে পারো, তাদের শায়েস্তা যদি না করতে পারো, তো তোমার গদি থাকবে না। বাংলা আমি ডাক দিচ্ছি, যেইভাবে আমরা সংবিধান বাঁচানোর জন্য লড়াই করছি, ওইভাবে আজকে দেশের নাগরিকদের সুরক্ষার সাজা এর জবাবদিহিতা কে করবে? যদি কংগ্রেস সরকারের আমলে হামলা হতো, ডক্টর মনমোহন সিং এর এখন ইস্তফা চাইতো, বিজেপির লোকরা প্রধানমন্ত্রী হোম মিনিস্টারের ইস্তফা চাইতো, নরেন্দ্র মোদী, অমিত শাহ টাকলুর ইস্তফা চাইছে না কেন?
আচ্ছা, এত বড় যে একটা ঘটনা ঘটে গেল, কোনো ইন্টেলিজেন্স ফোর্স কি আগে থেকে
ইন্টেলিজেন্স ফেলিয়ার সুযোগ করে দিয়েছে, আমার সন্দেহ জাগে, সুযোগ করে দিয়েছে। আর সন্দেহ কি জাগবে? রাজ্যপাল বিজেপির বলেছিল পুলওয়ামা হামলায় যে মোদি কা ইসমে খেল হ্যায়, তো মোদি কা কি খেল হ্যায়? প্রাণের খেলা, হিন্দুদের জীবন নিয়ে খেলছে, মানে মুসলমানদেরকে ওয়াকাব, এত কিছু আন্দোলন হচ্ছে, আন্দোলনটা যেন থেমে যায় ওই জন্য হিন্দুদের প্রাণ, ওর মধ্যে একটা মুসলিম, এদের প্রাণের দাম নেই, এদেরকে তুমি ঝাঁঝা করে সুযোগ দিয়ে দিলে গুলি করার জন্য, যাতে করে দেশের মধ্যে বিদ্বেষের রাজনীতি তৈরি হয়, হিন্দু মুসলিম লড়াই করে, এই লড়াই করানোর জন্য তুমি হামলাকে সুযোগ করে দিয়েছ। Mister Modi, you should be resign, you should you should leave your seat if you do not control the uh, terrorist attack.
ছাব্বিশে নির্বাচনকে কেন্দ্র করে কি এরকম ঘটনা আরো ঘটানোর চেষ্টা করা হচ্ছে?
শুধু ছাব্বিশ নয়, বিহারেরও নির্বাচন আছে, বিহারেরও নির্বাচন আছে। বিহারের নির্বাচন এই যখনই নির্বাচন আসে, বড় নির্বাচন, নরেন্দ্র মোদীর সুরক্ষা বাহিনী ফেল হয়ে যায়। দেশের মানুষকে প্রশ্ন করতে হবে যে নিশ্চয়ই মোদী শুধু নিজের আদানি আম্বানি আর নিজের রুটি শেখার জন্য হিন্দু মুসলমানদের জান জীবনকে তুচ্ছ মনে করে তাদের জীবনের দাম দিচ্ছে না। দু হাজার টুরিস্ট ছিল, কেন সুরক্ষা দিতে পারলো না? আর্মির অফিসাররা বলছে যে আর্মিদের এক্সপ্লয়েট করা হচ্ছে, আর্মি ভর্তি নেওয়া হচ্ছে না, এর কারণটা কি? এটা কে প্রশ্ন করবে? প্রশ্ন করবে কে? বা সরকারে বসে আছে কে? সুরক্ষা কার দায়িত্ব? হোম মিনিস্টারের কার দায়িত্ব? ওখানে আপেল নিয়ে যাওয়া যায় না, বন্দুক নিয়ে ঢুকলো কি করে এই জঙ্গিরা? The question should be raised and question should be asked to Modi.